ওই দাদা, একটু ওই দাদাটাকে বলো না আমার নাম দিতে, আমি একটা নাচি দিব।
কে? আমি জানি না রে ভাই, আমি এখানকার না, তুই গিয়ে বল, তুই গিয়ে বলবি যা। হ্যাঁ, এখন আমরা দিদি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, প্রায় টাইম বাজে 9:30। আর এখন সোজা যাচ্ছি বিষ্ণুপুর। বিষ্ণুপুরে গিয়ে দেখি কি ব্যাপার, কি মেলা হচ্ছে। আমরা আগে অনেক দেখেছি সোশ্যাল মিডিয়াতে, মানে খুব ভালো মেলা হয়। তো যেহেতু পাশাপাশি আছি তো যাচ্ছি, চলো। Good morning Bishnupur. Bishnupur আসতে আমাদের অনেকটা সময় লেগে গেছে, এখন টাইম বাজে 11:30। তো দেখতে পাচ্ছ পেছনে বিষ্ণুপুর মেলার যে মেন গেট, ওর সামনে আমি দাঁড়িয়ে আছি। চলো, এবছর না, আমার এইটা হচ্ছে প্রথম আসা এখানে, তো কেমন কি হয় চলো তোমাদেরকেও শেয়ার করছি। এইটা হচ্ছে মেলার পুরো গ্রাউন্ড। এখন আমি মেন গেট থেকে একটু ঢুকেছি, তো সাইডে দেখতে পাচ্ছ অনেক স্টল বসছে। এই সাইডে পুলিশ সহায়তা কেন্দ্র এই সামনেই আছে। আর এখন অনুষ্ঠান মনে হচ্ছে শুরু হতে, মানে সকালের যে অনুষ্ঠান আছে পর্ব, ওটা শুরু হবে আশা করি। বিশাল লাউডে সং বাজছে। তো চলো আস্তে আস্তে আমি পুরো মেলাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মেলা অলরেডি 23 তারিখ শুরু হয়ে গেছে, আজকে 24 তারিখ। আমরা যেহেতু এদিকটা এসেছিলাম, তো কেমন কি মেলা হয় আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক দেখেছি। তো ফার্স্ট টাইম এখানে মানে 11টার দিকে এসেছি, দেখতে পাচ্ছি যে সন্ধ্যের সময় যে অনুষ্ঠান হয় ওটার রিহার্সেল চলছে। তো রাত্রের ভিউটা কিন্তু অসাধারণ লাগবে, বিশাল বড় স্টেজ। আর মানে রাত্রে আমরা তো আসতে পারবো না, এখন যেহেতু এসেছি তো একটু ঘুরে নিচ্ছি কি কি স্টল, কিন্তু অনেকগুলো স্টল এখনও মানে বসে কমপ্লিট হয়নি। চলো আস্তে আস্তে তোমাদেরকে মেলার অন্য সাইডটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে স্টেজ, এখানে সব অনুষ্ঠানগুলো হবে। আর এখানে বসার সব প্লেস আছে, এখানে এসে বসতে পারো অনুষ্ঠান।
ওই দাদা, একটু ওই দাদাটাকে বলো না আমার নাম দিতে, আমি একটা নাচি দিব।
কে? আমি জানি না রে ভাই, আমি এখানকার না, তুই গিয়ে বল, তুই গিয়ে বলবি যা। মেন স্টেজের সাইডেও একটা দেখতে পাবে একটা স্টেজ করা আছে। এখানে মনে হচ্ছে যারা গেস্ট আছেন ওনারা এসে এখানে বসবেন। আর সাইডে দেখতে পাচ্ছ এখানে একটা সেলফি জোন করা হয়। থেকে বেরিয়ে সোজা পাশাপাশি দেখলাম একটা জায়গা আছে বিষ্ণুপুর ফোর্ট বলে, ওখানেই যাচ্ছি। চলো, মেলার পাশে এখানে একটা রাসমঞ্চ বলে একটা গার্ডেন আছে, এইখানে চলে এসেছি। তো পেছনে দেখতে পাচ্ছ, চলো তোমাদের এখানকার কিছু ভিউ তোমাদেরকে শেয়ার করছি। আমরা এখন রাসমঞ্চের সামনে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই পুরো এরিয়াটা বর্তমান ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণের আন্ডারে আছে। এখন আস্তে আস্তে আমি মঞ্চের ওপরে উঠছি। তো চলো মঞ্চে কি আছে, দূর থেকে তো খুব ভালো দেখাচ্ছে, আর ভেতরে যাই।
ভেতরে দেখতে পাচ্ছ এই মঞ্চটা পুরো গুহার মতো লাগছে খানিকটা, যে আমাদের কেশিয়াড়িতে যে কুড়ুমবেড়া আছে ওইটার মতো কিছুটা লাগছে। ভেতরে তো বিশাল অলিগলি, অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আমি এই মঞ্চের ভেতরে একদম প্রবেশ করছি, যেটা মেন যে মানে মিডিল পোর্শনটা, ওখানে কিন্তু মন্দিরের মতো কিছু আছে। তো আমি বুঝতে পারছি না কি আছে। এখানে কিন্তু তালা দেওয়া আছে, ঠিক আছে, যে দেখতে পাচ্ছি তালা দেওয়া আছে, আর ভেতরে অন্ধকার, কিছুই বোঝা যাচ্ছে না। জায়গাটা সম্বন্ধে কিন্তু আমার জানা নেই, আমাকে দেখতে হবে গুগল করে এই জায়গাটার বিশেষত্ব কি আছে। চলো এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়বো সোজা, ভাবছি আর ঘোরাঘুরি না, সোজা যাব বাড়ি। সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর এইটা হচ্ছে বিষ্ণুপুরের আমাদের লাস্ট ভিডিও, কারণ আমরা এখন আজকে এই মুহূর্তে বাড়ি ফিরতে হবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।